হাই ভিউয়ার্স, আজকে একটা বিদ্যা আপনাদের সম্মুখীন দাল করছে সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক। বিদ্যাটা দেখুন, স্বামী স্ত্রী মিল মহব্বতের। শুনুন।
আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। যে সমস্ত স্বামী স্ত্রীরা ঝগড়া অশান্তি লেগে আছে, ভালো হচ্ছে না, কোনো পাইলে তার রাস্তা আপনি সমাধান করতে পারছেন না, তো আমার এই ভিডিওটির দ্বারায় সেই বোনটার, সেই ভাইটার তার সমাধান এই ভিডিওটির দ্বারায় আপনি উপকৃত আপনি পেতে চলেছেন। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আপনি কাজগুলো করতে পারেন তবে অবশ্যই তার কাজ হবে। সর্বপ্রথম আপনাকে একটা সাদা কাফন নিতে হবে। কাফন নেওয়ার পরে আপনাকে কি করতে হবে, এই নকশাটা মেশক যার একবার স্ক্রিনশট মারেন, মেশক জারফান কালির দ্বারায় শনিবার দিন, ঠিক আছে, আপনি এটা সন্ধ্যার সময় আপনি এটা লিখবেন আর দেশি কালি আপনি তৈরি করে নেবেন। সলতা বানিয়ে আপনি এই নকশাটাকে আপনি জ্বালাবেন আগুনে। এই রকম তাবিজ আপনাকে তৈরি করতে হবে 21টা 21টা। তৈরি করার পর যে টাইম থেকে আপনি জ্বালানো শুরু করবেন সেই টাইমগুলো অনুগত রাখবেন। অবশ্যই আপনার স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্যা, ঝগড়া, অশান্তি, বিবাদ সৃষ্টি আগে হতো, সে হওয়াটা বন্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা একটা পরীক্ষিত একটা নকশা, আপনারা কাজ করুন, আপনারা 100% রেজাল্ট পাবেন। তো আমার এই ভিডিওটি যদি কারো ভালো লাগে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। তো ভিউয়ার্স, আর যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক দর্শক আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো কি করবো না সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার, সম্পূর্ণই আপনার ব্যাপার। তো চলুন, কিছু জিনিস আপনারা শিখতে পারবেন যদি আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকেন। আর এক একটা পরীক্ষিত পরীক্ষিত অরিজিনাল অরিজিনাল বিদ্যা আপনি আপনাদের সম্মুখীন এইভাবে খুলে ধরছি। বহুত তান্ত্রিক, বহুত কবিরাজ আছে ভিউয়ার্স, ঠিক আছে, তারা কোনোভাবেই আপনার কাছ থেকে ছলনা মলনা করে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। তো ঘরে বসে আপনারা কাজ করুন। এই কাজগুলো করার জন্য আপনাকে পাক পবিত্র হয়ে, ঠিক আছে, আপনাকে সুগন্ধ একটা আতর মেখে আপনি এই কাজগুলো করবেন শনিবার দিন সন্ধ্যার পর।
জারফান কালির দ্বারায় আপনি এই কাফনের কাপড়ের মধ্যে আপনি লিখবেন। লেখার পরে আপনি সুন্দরভাবে পলিতা তৈরি করবেন। পলিতা তৈরি করার পর আপনি এই নকশাগুলো জ্বালিয়ে দেবেন। একটা অলিভ অয়েল তেল পাওয়া যায়, অলিভ অয়েল তেলের দ্বারায় প্রদীপ যুক্ত করে আপনি এই নকশাটাকে জ্বালান। দেখেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি, বিবাদ ভালো হয়ে যাবে। তো জয় মা কালী, মঙ্গল বাবা।